বর্তমানে তুলনামূলক কম দামে যারা কিছুটা উন্নত মানের বাস কিনতে চান তাদের জন্য সবচেয়ে best option Ashok Leyland Eagle one eight zero Prime মডেলের এই বাসগুলোই। এই ভিডিওটিতে আমি তুলে ধরেছি এসআই এন্টারপ্রাইজের নিজস্ব গ্যারেজে গড়ে ওঠা ছয় unit A L Eagle one eight zero Prime বাসগুলোর ভিতর এক ইউনিট বাসকে। Eagle one eight zero Prime এই বাসগুলোর চেসিস মূল্য মাত্র আঠাইশ লাখ টাকা। বর্তমানে ফেনীর স্টারলাইন পরিবহন, রাজশাহীর গ্রামীণ ট্রাভেলস, চিটাগাংয়ের এস আলম সার্ভিস থেকে শুরু করে এনা ট্রান্সপোর্টের মতো বড় বড় বাস কোম্পানির ফ্লিটেও দেখা পাওয়া যাচ্ছে এই মডেলের বাসগুলো। তুলনামূলক কম দামে উন্নত মানের এই বাসগুলো পাওয়া যায়। এই বাসগুলোর প্রতি ঝুঁকছে বাস মালিকরা। ইগল একশো আশি মূলত লেলে আঠারো আঠারো মডেলের আপডেট ভার্সন। লেলে আঠারো আঠারো মডেলের বাসগুলোর চেসিস প্রাইস ছিল সাড়ে তেইশ লাখ টাকা, তবে এই মডেলের বাসগুলোর চেসিস প্রাইস আঠাইশ লাখ টাকা। নিজস্ব গ্যারেজে তৈরি করায় ধারণা করা যায় এসআই এন্টারপ্রাইজের বাসগুলোর কমপ্লিট প্রাইস পড়েছে চল্লিশ লাখ টাকার মতো, যেখানে একটি নন এসি বাস করতে বডি করতে স্পেন্ড হয় পনেরো লাখ টাকার মতো। সেখানে নিজস্ব গ্যারেজে তৈরি করলে কস্ট অনেকটাই কমিয়ে আনা সম্ভব। ছয় ইউনিট বাসের ভিতর একটি মিরপুর থেকে বেলকুচি হয়ে এনায়েতপুর রুটে, একটি মিরপুর থেকে সিরাজগঞ্জ রুটে, দুটি মহাখালী থেকে সিরাজগঞ্জ রুটে এবং অন্য দুটি বাস সার্ভিস দিচ্ছে লং রুটে। সিলেট থেকে নওগাঁর মতো প্রায় সাড়ে চারশো কিলোমিটারের পথে সার্ভিস দিচ্ছে সেই দুই ইউনিট বাস। এদিকে মহাখালী, মিরপুর, সিরাজগঞ্জ, বেলকুচি সব রুটেই বাসগুলোর ভাড়া মাত্র আড়াইশো টাকা। বাসটির এক্সটেরিয়রের তুলনায় ইন্টেরিয়রটি অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে। চল্লিশ সিটের ইকোনমি ক্লাস এই বাসগুলো। পাশাপাশি বাসগুলোতে খুবই উন্নত মানের সিট ইউজ করা হয়েছে। সিটগুলো বেশ চওড়া এবং কমফোর্টেবল। এছাড়া উপরের ব্যাক ক্যারিয়ারগুলোতেও বেশ ভালো রকমের স্পেসই দিয়েছে তারা। এছাড়া ইন্টেরিয়র লাইটিং পার্টটিও বেশ অ্যাট্রাকটিভ। দিনের চেয়ে রাতের বেলায় বাসগুলোর ইন্টেরিয়র বেশি সুন্দর দেখা যায়।
Last two weeks just spinning. Try to work you out.
তাই পঞ্চাশ লাখ কিংবা তার কম দামে যারা বাস কিনতে চান তাদের জন্য বেস্ট অপশন এগুলোই। এই বাসগুলোর কমপ্লিট প্রাইস পড়বে অ্যারাউন্ড পঁয়তাল্লিশ লাখ টাকার মতো এবং এই মডেলের এসি বাসগুলোর কমপ্লিট প্রাইস পড়বে প্রায় পঁয়ষট্টি লাখ টাকার মতো। বাসের চল্লিশটি সিট হলেও সবগুলো সিটেই রয়েছে রিজনেবল লেগ স্পেস। দুপুর দুইটা তিরিশ মিনিটে এনায়েতপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হই আমরা। মিটারে একশো ষাট কিলোমিটার পার আওয়ার পর্যন্ত থাকলেও এই বাসগুলোর সর্বোচ্চ গতিসীমা ঘন্টায় একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ারের মতো। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে আমরা ঢাকার টেকনিক্যালের এশিয়া সিনেমা হলের পাশে আল রিয়াদ পাম্পের সামনে পৌঁছাই। সম্পূর্ণ রাস্তায় খুবই ভালোভাবে ড্রাইভ করার জন্য ধন্যবাদ জানাই ইব্রাহিম ভাইকে।